প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ কোরআনের আলো ছড়িয়ে যাচ্ছে সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার শোলাপাড়া, বিদিমাগুড়া ও কাউরাইল দারুল উলুম কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা। প্রিয় দর্শক, কি প্রতিভা রয়েছে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের, সে বিষয়ে একটু জানবো শিক্ষার্থীদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহিল মাকরু জামিআ ইয়া'লামু মা তাকসিবু কুল্লু নাফস ওয়া সায়া'লামুল কুফফারু লিমান উকবাদ দার ওয়া ইয়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালা কুল কাফা বিল্লাহি শাহীদান বাইনি ওয়া বাইনাকুম ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব। সাদাকাল্লাহুল আযীম। আমাদের ঘর নাই, খুব কষ্ট হয়। আপনারা যে যা পারেন আমাদের শোলাপাড়া মাদ্রাসার জন্য কিছু দান করবেন।
নাম হলো আমির হামজা। আমি একটি গজল পরিবেশন। আমার একটি দাবি আছে, মাদ্রাসা নতুন একটি বিল্ডিং করে দেয়। হাফেজ হবো, আলেম হবো, আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। দশ নেকি দিবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দুনিয়া শিক্ষা মাগো আকাশ আসবে না কবরে, তোমার ছেলে হাফেজ হলে পারবে যে সম্মান, রোজ আসরে নূরের টুপি পাবে প্রতিদান, জান্নাতে নব মাগো সুপারিশ করে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ একটি মাত্র বিল্ডিং এ বা একটি মাত্র ঘরেই আহ কুরআন শিক্ষা সহ বিভিন্ন শিক্ষা দিয়ে আসছে এই মাদ্রাসা কর্তৃপক্ষ। তাদের যে একটি চাওয়া পাওয়া রয়েছে, এখানে একটি নতুন ভবন, আপনাদের আর্থিক অনুদানে এখানে একটি নতুন ভবন সহ যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধান হলে কিয়ামত পর্যন্ত এখানে কোরআনের তিলাওয়াত হবে। আর এইখান থেকে আপনি কবরে চলে গেলেও আপনার আমল নামায় জমা হবে সওয়াব। প্রিয় দর্শক, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে আপনার পরপারটাকে সুন্দর করার জন্য আপনার আয় থেকে ব্যয় করুন। সেই দিন আসার আগেই, যেই দিন থাকবে না কোনো কেনাবেচা, আপনার আয় থেকে ব্যয় করুন তাড়াশের এই মাদ্রাসায়, জমা হবে আখেরাতের ব্যাংকে।
তাই সকলকে তাড়াশের এই মাদ্রাসায় সার্বিকভাবে সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।